আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। চলে আসলাম বারো মাসি আচার ঘর থেকে। আপনি জানেন কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জিনিসকে সকল রোগের ঔষধ বলেছেন? জি, আপনি ঠিক ধরেছেন, কালোজিরা হলো সকল রোগের ঔষধ, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর রসুনকে কি বলা হয় জানেন? রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। কালো জিরা আর রসুন মিশ্রিত হয়ে গেল মহা ঔষধ। আমরা অনেকেই জানি কালো জিরা সকল রোগের ঔষধ আর রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এই কথা জেনেও আমরা কালো জিরা কাঁচা খেতে পারি না, আবার রসুনও কাঁচা খেতে পারি না। বারো মাসি আচার ঘর নিয়ে আসলো কালো জিরা রসুনের মিশ্রিত দেশি ছোট রসুনের টক ঝাল মিষ্টি আচার, বড় রসুনের একটু টক একটু ঝাল একটু মিষ্টি আচার। আমাদের কালো জিরা ও রসুনের মিশ্রিত আচারটি একটু স্পেশাল, কারণ আমরা আমাদের কালো জিরা রসুনের মিশ্রিত আচারটিতে ব্যবহার করেছি ফ্রেশ আখের গুড় আর ফ্রেশ সরিষার তেল। আমরা জানি চিনি মানব দেহের জন্য কতটা ক্ষতিকর, সেই কথা মাথায় রেখেই বারো মাসি আচার ঘরের প্রতিটি আচার ফ্রেশ গুড় আর ফ্রেশ তেল দিয়ে তৈরি করা হয়েছে। সাথে আছে যাচাই বাছাইকৃত মশলা। আমাদের আছে সিক্রেট মশলা দিয়ে আমাদের বারো মাসে আচার ঘরের এই ছোট দেশি রসুনের ও কালো জিরা মিশ্রিত আচারটি এবং বড় রসুন ও কালো জিরা মিশ্রিত আচারটি আমরা প্রতিটি মশলা ধুয়ে শুকিয়ে ব্যবহার করেছি। আমাদের বারো মাসি আচার ঘরের প্রতিটি আচার হোমমেড। বারো মাসি আচার ঘর কালো জিরা ও রসুন মিশ্রিত আচারটিতে যে কালো জিরা ব্যবহার করেছে সেটা সম্পূর্ণ ফ্রেশ, একদম ফ্রেশ কালো জিরা দিয়ে ধুয়ে তারপরে ব্যবহার করা হয়েছে। আমাদের এই কালো জিরা আর রসুনের মিশ্রিত আচারটি যদি আপনি একবার খান তাহলে আমি শিওর যে আপনি এই আচারটি বারবার খেতে চাইবেন। এটা এতটাই মানসম্মত আর এতটাই মজাদার যে ছোট থেকে বড় সবাই খেতে পারবেন। এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডব্লিউ ডব্লিউ ডট বারোমাসি আচারঘর ডট কম। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের WhatsApp zero one seven five six eight zero four three nine three. আমাদের আছে ফেসবুক পেজ, চাইলে আমাদের ইনবক্সেও আপনি অর্ডার করতে পারেন। এগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। আপনার যদি কোনো আচার নেওয়ার পরে ভালো না লাগে তাহলে আপনি আমাদের আচারটি তিন দিনের মধ্যে ফেরত দিতে পারবেন। বারো মাসি আচারঘর ডট কম থেকে।